মাত্র 40,000 টাকায় ইলেকট্রিক স্কুটি, মাত্র 40,000 টাকায় ইলেকট্রিক স্কুটি, তাও আবার এক বছরের ওয়ারেন্টির সাথে। ঠিকই শুনেছেন আপনারা। আপনাদেরকে এরকম অনেক স্কুটি দেখাতে চলেছি, চলে এসেছি আমরা কল্যাণমে। Kalyanam এটা আছে দুর্গাপুরের, কোথায় বলুন তো? আমি অবশ্যই বলবো, তার আগে বেশ অনেক স্কুটি আপনাদেরকে দেখাবো। এটা মাত্র 40,000 টাকায় এখন অফারের সাথে পেয়ে যাচ্ছেন। স্কুটিটা শুধু দেখুন, এরকম অনেক কালার আপনাদেরকে দেখাতে চলেছি। আপনাদের ইলেকট্রিক স্কুটি অনেকের দরকার, শুধুমাত্র ইলেকট্রিক স্কুটি না, আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক সাইকেল, আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক রিক্সা, এবং তার সাথে সাথে আরও অনেক কিছু ভেহিকেলস আপনারা দেখতে পাবেন কল্যাণমে। চলুন লোকেশনটা বলেই দিই। আমরা আজকে আছি দুর্গাপুরের একদম B1 মোড়ে কল্যাণমের বড় শোরুমে, যেখানে আছে প্রচুর ইলেকট্রিক স্কুটি, তা আবার ভীষণ কম দামে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আজকে শুধুমাত্র স্কুটি না, ইলেকট্রিক যে সমস্ত রিক্সা এবং তার সাথে সাইকেল, সেগুলোও দেখাবো। এবং সাইকেলও আছে অনেক ডিসকাউন্ট, জানেন তো। সাইকেল দেখতে পাচ্ছেন এখানে সামনে রাখাই আছে। Kalyanam এই শোরুমেই আপনারা এগুলো সব একসাথেই পেয়ে যাচ্ছেন একই জায়গায়। কি স্টাইলিশ স্টাইলিশ সমস্ত ইলেকট্রিক সাইকেল এবং ইলেকট্রিক স্কুটি, মানে দেখার মতো দুর্দান্ত। যারা এখন নেবে ভাবছো, এখন কিন্তু দুর্দান্ত ডিসকাউন্ট চলছে, দারুণ ডিসকাউন্ট চলছে কল্যাণমে। শুধুমাত্র কল্যাণমেই তোমরা কিন্তু খুব কম দামে সাইকেল, ইলেকট্রিক সাইকেল এবং ইলেকট্রিক স্কুটি পেয়ে যাচ্ছ। চলো আর বেশি দেরি করব না, আমরা আজকে ভেতরে চলে যাব এবং ভেতরে গিয়ে বিভিন্ন রকমের, যেমন এটা 40,000 টাকার দেখতে পাচ্ছি, এরকম দেখাবো 40,000 টাকার অনেক, এবং তার সাথে সাথে অন্যান্য সেগমেন্টের, অন্যান্য যেমনটা হচ্ছে কার্গো সেগমেন্টের বা হয়তো হ্যান্ডিক্যাপদের জন্য, মানে থ্রি হুইলের যে সমস্ত স্কুটিগুলো, সেগুলোও দেখাবো। Kalyanam কোথায় আছে অ্যাড্রেস বুঝে গেছেন, এবারে ভেতরে গিয়ে অফার সম্পর্কে জানাবো। এই যে Durgapur B1 মোড়টা, I mean একদম ফুলঝোড় এবং অমরাবতীর মাঝখানের যে মোড়টা, ফুলঝোড়ে দুর্গাপুজো সবাই দেখতে আসেন, ঠিক তার আগেই যদি আপনারা ভগৎ সিং হয়ে আসেন তাহলে আগেই পড়বে, এবং রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন একটা বড় শোরুম Kalyanam. তো সবাইকে একটা নতুন লাইভে স্বাগত। সবাই কিন্তু একটু শেয়ার করবেন, এবং যাদের যাদের নতুন স্কুটি বা স্কুটারের নেবার ইচ্ছে আছে তো তাদেরকে বলবো অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এমনিতেই আপনারা যোগাযোগ করবেন আজকের অফার শুনলে, এবং এত ভালো ভালো সমস্ত স্কুটিগুলো দেখাবো। আচ্ছা এই রিক্সাটাকে দেখিয়ে দিই, সামনে আছে এখন ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক রিক্সা বা ইলেকট্রিক সাইকেলের ভীষণ চাহিদা। কেন বলুন তো, এখন বাইক চালাতে গেলে যা পেট্রোল লাগে, মানে পেট্রোল বাইকের ভাবতেই পারছেন পেট্রোলের যা দাম, সেখানে কিন্তু ইলেকট্রিক স্কুটি নিলে অনেক সুবিধাও হয় এবং এটা চালানো ভীষণ সোজাও, ভীষণ ইজি আর কি। আমি জাস্ট কোনোদিন চালাইনি, এখন ফার্স্ট চালিয়ে আপনাদের কাছে জাস্ট এলাম, রাস্তা দিয়ে আপনারা দেখতে পেলেন। যে কেউ, ছেলে মেয়ে সকলেই খুব অনায়াসেই চালাতে পারবে। আচ্ছা স্যার আছেন, আমি ওনার কাছে একবার কথা বলে নেব, জেনে নেব আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের আছে এই স্কুটিগুলো এবং দাম নাকি শুরু হচ্ছে মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 থেকে আরম্ভ, যেখানে আপনি 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন মোটর কন্ট্রোল অ্যান্ড ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ব্র্যান্ড আছে দিদে, আর সাইকেলের ব্র্যান্ড আছে আমার ভার্টাস।
হ্যাঁ, ওকে,
আর এইগুলো সমস্ত যে 40,000 যেটা বলেছি আপনার, এর আগেও অন্যান্য ব্র্যান্ডরা দিচ্ছে, বাট ওখানে ওয়ারেন্টি বলে কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা,
আর ডিলাররাও যদি কেউ কাস্টমার নিয়েও থাকে, 6 মাসের পরে কোনো অসুবিধা হলে ও কিন্তু কোনো সলিউশন পায় না।
হ্যাঁ, হুম,
হোয়ারঅ্যাজ এখানে আপনি 1 ইয়ার একদম এশিওর থাকবেন কি ব্যাটারি কিছু ইস্যু হলে বা মোটরে কিছু ইস্যু হলে আপনি এখানে কমপ্লিট সলিউশন পাবেন, মানে আপনার কোনো হেডেক নেই 40,000 টাকা দেওয়ার পর।
হ্যাঁ, আচ্ছা, 40,000 টাকার কোন কোন স্কুটিগুলো একটু দেখান, চলুন দেখাতে থাকি আপনাদেরকে, অনেক অনেক কালারে দেখাবো, তাড়াতাড়ি জয়েন করে একটু কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
এই যে এখানে এই যে এই গাড়িগুলো এখান থেকে যেগুলোই আসছে নানা রকম কালার আছে, এগুলো সমস্ত 40,000 টাকা দিয়ে আরম্ভ।
হ্যাঁ, 40,000 টাকার এগুলো,
হ্যাঁ, উইথ ওয়ারেন্টি। আবার রিপিট করছি কিন্তু এই জিনিসটাকে, উইথ ওয়ারেন্টি, 1 year warranty.
হ্যাঁ, ওয়ারেন্টির সাথে কত বছরের ওয়ারেন্টি? 1 ইয়ার ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা এই স্কুটিগুলো। ভাবতে পারছেন? আমি আরো ডিটেলে যাবো। 40,000 টাকায় পেয়ে যাবেন। আপনাদের কাছে ইএমআই হয় তো?
হ্যাঁ, ইএমআই একদম একদম বিলকুল,
ফাইন্যান্স হয়ে যাবে তো? ফাইন্যান্স হয়ে যাবে, তো চিন্তা করবে না। যারা ভাবছো যে স্কুটি নেবো, ঝটপট চলে আসতে হবে এখানে কল্যাণামে, এবং কল্যাণামে একদম রিজনেবল প্রাইসে, সস্তায় বলতে পারো, কারণ এখন কিন্তু চৈত্র সেল যেরকম জামা কাপড়ের অফার দিচ্ছে বিভিন্ন মার্কেটে, এখন কিন্তু স্কুটির ওপরও অফার দিচ্ছেন Kalyanam। এবং উনি স্যার তো বলেই দিলেন যে কল্যাণামে এখন আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, পাচ্ছেন তো, এবং নববর্ষ অবধি, পয়লা বৈশাখ অবধি,
ইয়েস, একদম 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 15, একদম ফার্স্ট পয়লা বৈশাখ অবধি আপনি শিওর থাকুন কি এই রেটেই পাবেন আপনি।
পয়লা বৈশাখ অবধি কল্যাণামে আপনারা তার মানে এই রেটেই পাচ্ছেন 40,000 টাকা এই স্কুটিগুলো। এটাও তাই, কালারগুলো শুধু দেখুন, কালারগুলো দেখুন, আপনাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এই দেখুন, এটাও তাই, এটাও কিন্তু, এগুলো সবই ভালো মডেল, দেখতেও সুন্দর এবং একদম ওয়ারেন্টি দিচ্ছে 1 বছরের, চিন্তার কোনো কারণ নেই, ফাইন্যান্সও হয়ে যাবে। চলুন এবারে ভেতরে আমরা আরও একটু প্রিমিয়াম সেগমেন্টের স্কুটিও দেখব। 40,000 টাকার যাদের নেবার আছে, কালার তো অনেকগুলো দেখিয়ে দিলাম, এগুলোও দেখিয়ে দিই একটু আপনাদেরকে। রেডের ওপরে অনেকের চাহিদা, মানে রেড এবং ব্ল্যাকে অনেকের ভীষণ পছন্দের, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সাইকেলটা ধ্যান হবে লেগে নিয়ে ফেলবেন।
চলুন আমরা এবারে ভেতরে যাই আর আপনাদেরকে অন্যান্য স্কুটিও দেখাবো। এগুলো কত দাম, এগুলোর প্রাইস কিরকম আছে?
এটা হ্যান্ডিক্যাপ্টের জন্য আছে, স্পেশালি যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ পার্সন আছে যাদের, তার জন্য এই স্কুটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে ঠিক আছে।
ও হ্যাঁ, 3 হুইল। হুম, আচ্ছা আচ্ছা
এইগুলো একটু যাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি চাই বা হাইট বেশি চাই সেরকম স্কুটার আছে, বিল্ড কোয়ালিটি অনেক হেভি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলোর মধ্যে স্পেশাল ডিসকাউন্ট চলছে।
এলে একবার চার্জ দিলে কত, মানে কতক্ষণ চার্জ থাকে মোটামুটি?
এইগুলো যে আসে 60 থেকে 70 কিলোমিটার, তারপরে আপনি যদি ব্যাটারি ভ্যারিয়েন্টের মধ্যে চেঞ্জ করতে চান কি আমি লিথিয়ামের সঙ্গে যাব, তাহলে আপনি 90 কিলোমিটার 120 কিলোমিটারও যেতে পারবেন এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা তাই নাকি? আচ্ছা, মানে 90-100 কিলো 20 কিলোমিটার অবধি যাওয়া যায়, ব্যাটারির উপর ডিপেন্ড করছে। বাহ, খুব ভালো। এটাতেও লেখা আছে নাকি 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এগুলো সব ডিসকাউন্ট চলছে, ঠিক আছে।
আচ্ছা,
সমস্ত রকম গাড়িতে এখন স্পেশাল ডিসকাউন্ট আছে। শুধু 40,000 টাকায় গাড়িটা নেট 40,000 পড়ছে, যেটা 45,000 ছিল, এই সময় শুধু 40,000 টাকা দেওয়া হচ্ছে ওটা পয়লা বৈশাখ অব্দি।
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র যে গাড়ির শোরুম তা না, এখানে কিন্তু সার্ভিসিং সেন্টারও আছে, মানে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Kalyanam. এখানে দেখুন পরপর কত মডেলের স্কুটি, এগুলো তো স্কুটারের মতো দেখতে, এগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইলেকট্রিক স্কুটার আছে, যা আছে সমস্ত কিছু আমাদের কাছে ইলেকট্রিক।
সবই ইলেকট্রিক, এগুলো কিন্তু ইলেকট্রিক স্কুটার। যারা দেখছেন কমেন্টস করতে থাকুন, যদি আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকে, মানে এইরকম আমি নিতে চাই, এরকম নিতে চাই, কত দামের মধ্যে চান, সেটাও কমেন্টসে লিখলে আমরা সেরকম দেখাতে থাকবো। এটা একটু দেখুন, কার্গো সেগমেন্টে, মানে যারা বিজনেস করেন অনেক মাল বোঝাই করে নিয়ে যেতে হয়,
এটা কার্গো সেগমেন্টের গাড়ি আছে, বিজনেস করবে, হ্যাঁ, সেইগুলো এখানে আরাম করে নিয়ে যাবে। এরপরে যখন এটা মাল নেওয়া হয়ে গেল, দেন এটাকে এরকম করে বন্ধ করে সিটিং হয়ে যাবে, মানে ফ্যামিলির জন্য অ্যাজ ওয়েল অ্যাজ বিজনেস পারপাসও ইউজ করতে পারবে।
হ্যাঁ বন্ধ করে দিতে পারে। বাহ, দুর্দান্ত তো এটা। আরে বাবা, এটা কিন্তু ইলেকট্রিক, ভাবতে পারছেন? আগে যেরকম ওই হিরো পুশ সবাই ইউজ করতো, ওই জায়গাতে এটা এখন চলে এসেছে, তাই না? মানে ওরকমই আর কি। এবং এটা কিন্তু যেহেতু ইলেকট্রিক আছে, সহজেই চার্জ দিয়ে নিয়ে চলে যান প্রচুর মাল বোঝাই করে। সামনে এরকম, সামনে কিন্তু একটা বড় বাস্কেট আছে, এর মধ্যেও অনেক জিনিস ধরে যাবে, পেছনেও কিন্তু আপনারা অনেক জিনিস বেঁধে এর মধ্যে বোঝাই করে নিয়ে যেতে পারেন। দারুণ সিস্টেম, দারুণ সিস্টেম। কিরকম দাম হয় এটার?
এটা 75 with lithium,
75 with lithium, okay, বাহ, 75,000 টাকায় উইথ লিথিয়াম। এবং তার উপরে কি এখন ডিসকাউন্ট, নাকি ডিসকাউন্ট দিয়ে এটা বলছেন?
ডিসকাউন্ট আছে এর মধ্যে।
এরপরে আবার ডিসকাউন্ট আছে। আপনারা অবশ্যই Bengal.com যারা লাইভ দেখছেন, আপনারা এসে বলবেন যে আমরা Bengal.com live দেখে এসেছি, আপনাদেরকে অবশ্যই একটু স্পেশাল ডিসকাউন্ট দেবে, কি দেবেন তো?
একদম একদম একদম।
আচ্ছা চলুন, এছাড়াও আরো অনেক রকমের স্কুটি, স্কুটার সব দেখতে পাচ্ছি। আমি তার আগে একবার পেছন দিকটা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে কিন্তু সার্ভিসিং সেন্টার আছে। শুধু সার্ভিসিং সেন্টার না, এখানে সমস্ত বিভিন্ন কোম্পানির আপনাদের হয়তো স্কুটি আছে, তার স্পেয়ার পার্টস মানে ব্যাটারি থেকে শুরু করে সবই আছে এখানে।
ববলুদা,
কিন্তু এই দেখুন ঠিক সামনেই সার্ভিসিং সেন্টার, এই দেখুন এখানে কিন্তু সমস্ত স্পেয়ার পার্টস আছে। আর এইখানে সার্ভিসিং সেন্টার। আচ্ছা, এই সার্ভিসিং সেন্টারে কি অন্যান্য কোম্পানির, বিভিন্ন কোম্পানির তো এখন তো ইলেকট্রিক স্কুটি আছে, তারও কি সার্ভিসিং হয় স্যার আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে সমস্ত রকম গাড়ির সার্ভিসিং হয়, এনি ব্র্যান্ড, এনি মডেল, যে কোনো রকম ধরনের এনি গাড়ির ব্যাটারি চেঞ্জ, মানে যা চাইবেন ইলেকট্রিক ভেহিকেলসে, যত রকম ভেহিকেলসে সবগুলো সার্ভিসিং এখানে হয়।
আচ্ছা, সার্ভিসিং এখানে হয়ে যাবে। আচ্ছা, আপনাদের যদি কোনো স্কুটিতে এরকম সমস্যাও হয়েছে, ইলেকট্রিক স্কুটি তো শুধু নাকি অন্যান্য হয়? শুধু ইলেকট্রিক স্কুটি।
না, শুধু ইলেকট্রিক, শুধু ইলেকট্রিক।
যাদের ইলেকট্রিক স্কুটি আছে, কোনো রকম প্রবলেম আছে, আপনারা এখানে নিয়ে আসতে পারেন, এখানে কিন্তু সার্ভিসিংও হয়। আর অবশ্যই নতুন স্কুটি তো পেয়ে যাচ্ছেন একদম কম দামে, সাইকেল পাচ্ছেন, ই রিক্সা পাচ্ছেন, আর কি পাওয়া যাবে?
আর ফিজিক্যালি চ্যালেঞ্জ পার্সনের জন্য স্কুটার্স বললাম, বাস এই ইলেকট্রিক সেগমেন্টে।
হ্যাঁ, আচ্ছা
আর ব্যাটারি, সমস্ত রকম ব্যাটারিজ আছে, যত রকম ব্যাটারিজ, মোটরস যা লাগবে সমস্ত কিছু পাবেন।
আচ্ছা, সবই পাওয়া যাবে। আচ্ছা
এটা আমাদের ডেডিকেটেড টিম আছে যারা সার্ভিসের জন্য আমরা পিক অ্যান্ড ড্রপ সার্ভিসও দিই। মানে কেউ যদি বলে কিনা আমি আসতে পারছি না, আপনি আমাকে একটু গাড়িটা আনিয়ে সার্ভিসিং করে আমাকে দিয়ে যান, সে সুবিধাটা আমরা দিয়ে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তার জন্য একটা মিনিমাম চার্জেস বিয়ার করতে হয় কাস্টমার্সকে, কি
পিক অ্যান্ড ড্রপের, বাহ, গাড়ি ওখান থেকে নিয়ে চলে আসবে, আবার সার্ভিস করে দিয়ে দেবে।
ওখানে দিয়ে আসতে হবে।
এটা কিন্তু ভালো সুবিধা। অনেকের অসুবিধা থাকে, টাইম পাওয়া যায় না, হ্যাঁ, হয়তো গাড়ি খারাপ হয়ে গেছে, অফিস যাচ্ছেন, আবার আপনি মানে সেদিন পুরো দিনটাই আর কি বরবাদ, হ্যাঁ অফিসই যাওয়া হলো না। তার থেকে আপনার হয়তো স্কুটির বা ইলেকট্রিক স্কুটির কোনো সমস্যা হয়েছে, আপনারা ফোন করে দিলেন, পিক অ্যান্ড ড্রপের যেহেতু ব্যবস্থা আছে, আপনি অন্য ভেহিকেলসে চলে গেলেন, অফিস থেকে এসে আবার পেয়ে গেলেন আর কি, আপনার বাড়িতেও পৌঁছে যাবে, তাই তো?
একদম।
এই সুবিধা এখান থেকে দিচ্ছেন Kalyanam থেকে। আচ্ছা চলুন এবারে আমরা চলুন যেগুলো রাখা আছে ভেতরে শোরুমে স্কুটিগুলো, সেগুলো আমরা পরপর দেখে নিই এবং প্রাইসগুলো একটু জেনে নিই, কারণ আমাদের দর্শকদের জানার ভীষণ ইচ্ছে, অনেকেই কিনবেন এই সময়ে ইলেকট্রিক স্কুটি, কল্যাণামে চলে আসবেন, খুব সুবিধা দিচ্ছে। দেখি কে কে কমেন্টস করছেন। শেখ আরিফ কমেন্টস করছেন, দাদা কেমন আছো? খুব ভালো আছি। একটু বেশি বেশি কমেন্টস করো তো তোমরা, দেখি কার কার নেবার আছে, কোনোটার দাম জানার আছে একটু জানি, অবশ্যই কমেন্টস করো, আমরা বলে দেবো। এটা কি আছে,
এটা 6 আছে, তার উপর ডিসকাউন্ট আছে আবার আলাদা।
এটা কীরকম কি আছে ফিচার?
ওখানেও আছে মোটর, ব্যাটারি কন্ট্রোলারের 1 ইয়ার ওয়ারেন্টি আছে এখানে।
হ্যাঁ,
এর মধ্যে যে কিছু কাস্টমার হলে বলছে আমি 120 কিলোমিটার রেঞ্জ চাই, তাহলে হয়তো 10,000 টাকা দাম বাড়বে উইথ লিথিয়াম।
আচ্ছা, হুম হুম,
আপনি 120 কিলোমিটার অব্দিও যেতে পারবেন, 10-12 হাজার টাকা। এটা ডিপেন্ড করছে ব্যাটারির উপরে, কি ব্যাটারি লাগাবে না লাগাবে। মানে এখানে আপনি ফ্লেক্সিবিলিটি রেঞ্জটা পেতে পারবেন ইকোনমি মোডে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আপনার যেই রেঞ্জটা রিকোয়ারমেন্ট, আপনি ওই রেঞ্জের অনুসারে আমরা ব্যাটারি আপনাকে সাজেস্ট করবো, আপনাকে ওই ডিফারেন্স মানিটা আপনাকে দিতে হবে।
হুম, বাহ, আচ্ছা, তার সামনে এটা একটু বলুন।
এটাও এই 40,000 টাকা এটা।
40,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই স্কুটিটা, দারুণ দেখতে কিন্তু 40,000 টাকার স্কুটিগুলো।
এটাও আবার একটা নতুন মডেল যেটা নতুন এসছে, এটাও 40,000 টাকা
আচ্ছা, বাহ, দুর্দান্ত, এটাও কালারটাও খুব সুন্দর, এ নতুন এসেছে বলছেন, বাহ।
নতুন এসছে।
আচ্ছা, এটা তো আপনাদেরকে দেখালাম, পাশে রেডটাও একটু দেখে নিতে পারেন। এটা কত দাম?
এটা 57,000 আছে।
পাশেরটা 57,000 রেডটা, এই দেখুন 57,000। কে কে কমেন্টস করছেন? Durgapur প্রতাপপুর থেকে কমেন্টস করছেন সুমন্ত ঘোষ, thank you. আর কোথা কোথা থেকে দেখছেন সবাই একটু জানান, এবং জানাও ভাইরা যারা সবাই জয়েন করেছো প্লিজ। চন্দন দাস কমেন্টস করছেন ইলেকট্রিক স্কুটি এক্সচেঞ্জ হবে বলছে, আপনাদের কাছে এক্সচেঞ্জ হয়?
বিলকুল, হ্যাঁ একদম এক্সচেঞ্জ।
ইলেকট্রিক স্কুটি আছে, এক্সচেঞ্জ হয়ে যাবে বলছে। তারপর কি নতুন স্কুটি নেবার আছে, মানে এক্সচেঞ্জ মানে তাই তো, তো কিন্তু এখানে অবশ্যই এক্সচেঞ্জ করে নতুন স্কুটি নিয়ে যাও। ফাইন্যান্সও সুবিধা আছে। কোন কোন কোম্পানির ফাইন্যান্স হয় আপনাদের কাছে?
কোটেক মহিন্দ্রা হয়, বাজাজ ফিনসার্ভ হয়।
আচ্ছা, তাহলে চিন্তা নেই।
এছাড়াও কি সিবিল স্কোর ঠিক থাকলে জিরো ডাউন পেমেন্টও হয়ে যায় কি আপনাদের কাছে এসব?
জিরো ডাউন পেমেন্ট অনেক কম সময়, বাট আছে অপশান, জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে আপনার সিবিল যদি খুব ভালো হয়।
আচ্ছা, মানে খুব বা খুব কম ডাউন পেমেন্টও হয়ে যায় স্কুটি। যারা ভাবছো নেবো তাড়াতাড়ি করো। আচ্ছা, এবারে একটু বাকি বাকি যা যা আছে একটু দেখিয়ে দিই। আমি নিউ স্কুটি নেবো বলছেন চন্দন দাস। আচ্ছা চলে এসো, তোমার পুরোনোটা এক্সচেঞ্জ করেও নিয়ে যেতে পারো ঠিকই। লিড ব্যাটারি প্রাইস কত বলছেন সাগর বাওয়াল ভাওয়াল।
লিড ব্যাটারি আপনার পুরোটা এক্সচেঞ্জ দিয়ে 32 AH-এর ব্যাটারি আপনার 3,000 টাকা করে পড়বে, 3,000 পার পিস।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, আর কোনো কিছু জানা? EMI facilities available? Satyajit Roy বলছেন একদম, এই তো বলেই দিল, ফাইন্যান্সে হয়ে যাবে, ইএমআই এ তোমরা নিতে পারো। আচ্ছা একটু বাকি স্কুটিগুলো পরপর দেখাই সবাইকে। মোটামুটি রেঞ্জ তার মানে 40,000 থেকে শুরু, আর কত অবধি আছে আপনাদের কাছে?
আমার কাছে 40 থেকে আপনি 90,000 অবধি আছে।
40 থেকে 90 হাজারের মধ্যে স্কুটি পেয়ে যাবেন। আচ্ছা কোনটা 40, মানে 40 তো দেখলাম, এরপরে বাকি রেঞ্জগুলো একটু বলে দেবেন কোনটার কি দাম আছে, এগুলো একটু বলুন।
এটা 68,000,
এটা 68,000, এটা 50,000।
এটা 50,000।
আচ্ছা কি ডিফারেন্স আছে এগুলোর মধ্যে?
এগুলো জাস্ট মোটর ভোল্টেজ আর একটু বডি স্ট্রাকচার আলাদা হবে, সাইজ বড় হবে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বড় হবে, চাকা বড় হবে, এগুলো ফাইবার কোয়ালিটি একটু আরও স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে এগুলো একটু দেখিয়ে দিই, ওই যেটা হোয়াইট কালারের স্কুটারের মতো দেখতে একদম, ওটা একটু বলুন।
ওটা 60,000 পড়ছে ওটা।
67,000, 60,000, তার উপরে নিশ্চয়ই ডিসকাউন্ট আছে।
60, হ্যাঁ, ডিসকাউন্ট সবারই উপরে চলছে,
আচ্ছা 60,000 টাকা আছে, তার উপরে কিন্তু ডিসকাউন্ট দেবে। অবশ্যই এসে বলবেন Bengal.com লাইভ দেখে এসেছি, আপনারা অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মিনিমাম ডাউন পেমেন্ট কত সত্যজিৎ রায় বলছেন, এটা অবশ্যই ডিপেন্ড করে আপনার সিবিল স্কোরের ওপরে, তাও একটু বলে দিন।
মানে গাড়ি প্রাইসে 20%।
ও, গাড়ির প্রাইসে 20% হয়ে যাবে। ওকে, তারপরে বুঝতেই পারছো 40,000 মানে 8,000 টাকাই হয়ে যাবে, ডাউন পেমেন্ট করলেও হয়ে যাবে, তাই তো?
হুম,
এত কম টাকা। পুরোনো গাড়ি হবে সুমন্ত ঘোষ, এখানে পুরোনো গাড়ি না, সবই নতুন, সব নতুন।
না, পুরোনো গাড়ি বিক্রি হয় না, সব নতুন গাড়ি। পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করা হয়, বাট আমরা বিক্রি করি না, হয়তো থার্ড পার্টি কোনো ভেন্ডারকে দিয়ে দিলাম, কেন কি ওর মধ্যে ওয়ারেন্টির ব্যাপারটা থাকে না।
আর পুরো, হ্যাঁ হ্যাঁ ঠিকই, ওই হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগে স্কুটারের স্টাইলে যেটা। তার পাশেরটা কি আছে একটু বলে দিন।
তার পাশেরটা ওটা 63,000 কি 67 হ্যাঁ না, ও 67,000।
ব্ল্যাকের ব্ল্যাকটা 67,000, হ্যাঁ লেখা আছে 67,000-এ এটা আছে।
এগুলো 12 ইঞ্চি চাকার সঙ্গে আছে, দুটো ইঞ্চি চাকা 12 ইঞ্চি আছে।
12 ইঞ্চির চাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই বর্ষাতে কোনো অসুবিধা নেই মানে?
না কোনো অসুবিধা নেই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি আছে এগুলো,
আচ্ছা, স্কিড হওয়ার মানে বা স্লিপ করার কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই,
মহিলাদের ক্ষেত্রে এখানে তো যা যা স্কুটি আছে আমার মনে হয় মহিলা পুরুষ সবাই ব্যবহার করতে পারবে।
সবাই চালাবে।
তাও যদি আমি বলি স্পেশালি মহিলাদের জন্য এখানে কোনটা আছে সেটা।
এই লাইট ওয়েটের যে গাড়িগুলো আছে এগুলো সবচেয়ে কমফোর্টেবল মহিলাদের জন্য, কেন কি হাইটও ওনাদের যেমনি ওসাত এভারেজ মহিলার হাইট 5'2" 5'3" হয়, ওই জায়গায় এই গাড়িগুলো ওনাদের পায়ে সুন্দরভাবে ইয়ে আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো 40,000 টাকা থেকেও পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু মহিলাদের জন্য বেস্ট বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও অন্যান্যও আছে, এগুলো কিন্তু খুব সুন্দর।
এবং কালার প্রচুর অ্যাভেলেবেল আছে এখানে। Kalyanam Durgapur একদম B1 মোড়ে, জাস্ট এসে দাঁড়াবেন B1 মোড়টা যে রোটারিটা, ওখান থেকে আপনারা দেখতে পাবেন রাস্তায়। আমি তো লোকেশনটা দিয়ে দিয়েছি, ক্যাপশনে Google Map লিঙ্ক দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় আপনারা ফোন করুন এবং চলে আসুন আপনাদের প্রয়োজনের মানে এত ভালো ইলেকট্রিক স্কুটি নেবার জন্য। Kalyanam নামটা মনে রাখবেন, নামটাও খুব ভালো নাম, আচ্ছা খুব মিষ্টি নাম। আচ্ছা, তারপরেরটা ব্ল্যাকটা দেখলাম, তারপরে এই যে অ্যাশ কালারের, ওটাও কি একই সেগমেন্টের আছে?
একই সেগমেন্টে সেম।
ওয়াও, দারুণ, এটাও খুব সুন্দর। কালারগুলো শুধু দেখুন। আর এটা যেটা টপার, এই টপারটা কিরকম আছে দাম?
টপার 55।
আচ্ছা, 55, এটা কিন্তু 55,000 টাকায়। এটাও রিদেব কোম্পানির এবং দেখতেও খুব সুন্দর, দেখতে পারেন। এরকম অন্যান্য কালারও পাওয়া যাবে এখানে। আপনারা আসুন, শোরুমে এসে কথা বলুন। এখানে যা আছে প্রচুর স্টক আছে, এর বাইরেও যদি অন্য কিছু লাগে তাহলে নিশ্চয়ই ওনারা অন্য কালার বা অন্য মডেলও এনে দেবেন, তাই তো? আচ্ছা, এই পাশেরটা একটু দেখিয়ে দিই, নিও এট্রেন্স, এটা কিরকম প্রাইস আছে হোয়াইটটা?
এটা একটু হাই স্পিড আছে, এটা এখন বিক্রির জন্য নেই এই প্রোডাক্টটা।
মানে বুকড হয়ে আছে নাকি এটা অলরেডি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই কর্নারের গুলো কি আছে?
ওটা
আচ্ছা, প্রচুর স্কুটি, প্রচুর স্কুটি আছে, সব ইলেকট্রিক স্কুটি আপনারা যা দেখতে পাচ্ছেন। আর আমরা আজকে একটা ইলেকট্রিক স্কুটির শোরুমে চলে এলাম আপনাদের সুবিধার জন্য, যেখানে একই সাথে সার্ভিসিং সেন্টারও আছে এবং এখানে সব স্কুটিগুলোতেই কি এক ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
সব A to Z যা বিক্রি হবে সবই পাবেন।
সবই ওয়ারেন্টি। এবার একটু সাইকেল দেখি, কারণ এখন না মাধ্যমিক এইচএস এক্সামের পর অনেকেই ইলেকট্রিক সাইকেল নিতে চাইছে। ইলেকট্রিক সাইকেল চালাতেও যেরকম সুবিধা, ঝামেলাও খুব কম। চলুন একটু সাইকেল দেখিয়ে দিই, একটু সাইকেলটা চালিয়ে
হ্যাঁ,
চলো, এটার কি ফিচার্স আছে সেটাও জেনে নিই। এবং দাম কিন্তু এখন ডিসকাউন্ট দিচ্ছে, মানে এখন যেটা 25,000 টাকার সাইকেল সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়। এটা কিন্তু নববর্ষের স্পেশাল অফার। আর এটা কি কত দাম আছে সেটাও জেনে নেবো। আচ্ছা, এটা একটু চালিয়ে দেখাবে, দেখিয়ে দিই।
বাইক চালাও।
এবং এর কি ফিচার্স আছে সেটাও জেনে নিই, স্পিড কতটা সবই তো জানতে হবে।
এটা 25 কিলোমিটার টপ স্পিড আছে, আর প্যাডেল অ্যাসিস্ট মোডে এটা 60 কিলোমিটার রেঞ্জ দেবে
আচ্ছা আচ্ছা, কিভাবে কিভাবে চালায় এটা, মানে স্টার্ট করলে তারপর? হ্যাঁ, পুরো বাইকের মতোই যেভাবে ইলেকট্রিক স্কুটিগুলো চালায় এরকমভাবেই, তাই তো? আচ্ছা, ওকে, জাস্ট পিক আপ। হ্যাঁ, প্যাটেলেরও ব্যাপার আছে, সিস্টেম আছে, বাহ দারুণ, কি স্মার্ট লাগছে দেখুন। দূর প্যাডেলও করতে পারে, আর প্যাডেল ছাড়াও কিন্তু চালাতে পারবে, তাই তো? আচ্ছা, 25 কিলোমিটার,
টপ স্পিড, আর রেঞ্জ হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট মোডে 60 কিলোমিটার।
ভাবা যায়, দারুণ। এটা কিন্তু অন্য কালারেও আসবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 28,000 আছে, বাট এখন অফারে আপনার 25,000 টাকা পড়ছে আমার।
এটার দাম কত আছে? 25,000 টাকা এখন পেয়ে যাচ্ছেন, মানে 3,000 টাকা ডিসকাউন্ট সাইকেলের ওপরেও পাচ্ছেন, ভাবা যায়, অসাধারণ কিন্তু।
আর একটা জিনিস যেটা জানানো, এর মধ্যে 8 AH এর ব্যাটারি আছে, মানে এখন এই সেগমেন্টের মধ্যে ম্যাক্সিমাম সাইকেলের ব্যাটারি হয় 7 AH বা 7.5 AH, হোয়ারঅ্যাজ এটা 8 AH আছে, যার জন্য রেঞ্জটা অনেক বেশি দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই আমাদের প্রাইসও অনেক বাজেট ফ্রেন্ডলি, মানে এই রেঞ্জে সাইকেলগুলো মার্কেটে যা আছে সব 30,000 প্লাস আছে, হোয়ারঅ্যাজ আমাদের মাত্র 25,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সাইকেল।
বাহ! আর এটা কতক্ষণ চলবে একবার চার্জ দিলে?
একবার পেডেল অ্যাসিস্ট মোডে যদি চালান তাহলে আপনি 60 কিলোমিটার যাবে, আর নর্মাল যদি চালান তাহলে আপনি ফুল ব্যাটারি থেকে চালান, শুধু এক্সিলারেটর দিয়ে চালান তাহলে হয়তো 25 কিলোমিটার যাবে এটা।
কত কিলোমিটার? এই না, 60 কিলোমিটার মানে অনেক তো, আবার কি একটা সাইকেল নিয়ে। আচ্ছা আচ্ছা, 25-30 কিলোমিটার গেলে এনাফ আমার মনে হয়। ভাবতে পারছেন সাইকেলটা দেখুন শুধু, কি সুন্দর না, কি মানে এগুলো কিন্তু অন্য কালারও পেয়ে যাবেন, ভেতরে অনেক আছে, আমি ভেতরে গিয়ে অন্য স্টকও দেখাবো, যেটা 23,000 টাকার সাইকেল সেটাও দেখাবো। তো যারা ভাবছেন যে নেবো, আজই চলে আসুন, ভীষণ স্মার্ট লুক আছে সাইকেলটার। আর আমি সব ভাইদেরকে বলবো তাড়াতাড়ি এসো কিন্তু, কারণ কল্যাণামে যে অফারগুলো দিচ্ছে এই অফারগুলো সীমিত সময়ের জন্য, এটা নববর্ষ স্পেশাল অফার দিচ্ছে। যেমনটা স্কুটির ওপরে আছে, ইলেকট্রিক স্কুটির ওপরে একই রকমভাবে ই সাইকেলের ওপরে আছে, একই রকমভাবে এখানে পাওয়া যায় ই রিক্সা। চলুন ই রিক্সাটা এবারে দেখা যাক, সাইকেল তো আমরা দেখে নিলাম, অসাধারণ না? ই রিক্সার মানে আপনাদের কাছে কি কি মডেল আছে একটু দেখে নেবো এবং কি কোম্পানির আছে, কারণ অনেকেই না এখন বিজনেস করছেন, মানে আছে প্রচুর বেকার আমি জান, তাই না, যার এবং বেশি অনেকেই না চাইছে যে একটা আমি টোটো, টোটো নামে পরিচিত এই রিক্সাগুলো, তো টোটো নিয়ে আমি ব্যবসা করব, এবং অনেক দাম পড়ে যায় তাদের ক্ষেত্রে, যেহেতু এখানে ফাইন্যান্সের সুবিধা আছে আর এখানে দামটাও ভীষণ রিজনেবল, এখন অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, তাই সবার সুবিধা হবে। আপনি একটু এটার সম্পর্কে বলুন।
এই রিক্সাটা লিথিয়াম ব্যাটারির সঙ্গে আছে, গতি কোম্পানি লিথিয়াম ব্যাটারির সঙ্গে, যেখানে আপনার 3 বছর ওয়ারেন্টি আছে ব্যাটারির পিছনে, আর রেঞ্জ হচ্ছে 110 কিলোমিটার, ঠিক আছে।
গতি কোম্পানির। হুম, আচ্ছা
আর টপ স্পিড যেগুলো টোটোতে থাকে প্রায় 30-এর কাছাকাছি থাকে, সেম স্পিডই আছে। বাট সবচেয়ে বড় স্পেসিফিকেশন যেটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, হুম, আচ্ছা
এই প্রাইস রেঞ্জে লিথিয়াম ব্যাটারির সঙ্গে মার্কেটে কোনো টোটো নেই।
আচ্ছা,
1,70,000, 3 years warranty, 110 kilometre range, যে কেউ চালান।
এটা যে কেউ চালাতে মানে চালানো খুব সুবিধা না এগুলো?
হ্যাঁ,
যেমনটা আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক স্কুটি চালাতে খুব সুবিধা, ইলেকট্রিক মানে সাইকেল চালাতে ভীষণ সুবিধা, মানে সবাই পারবে। একই রকমভাবে টোটোগুলোও তাই হয়েছে, খুব সুবিধা। সেরকম কোনো বেশি ফাংশন থাকে না, অল্প ফাংশনের মধ্যে আরামসে চালাও, অনেক স্পিডও আছে, অল্প সময়ে পৌঁছানোও যায়, এবং অ্যাক্সিডেন্ট হওয়ার বোধহয় খুব একটা ভয় থাকে না, তাই না?
না থাকবে না।
আচ্ছা,
এই স্পিডটা খুব লিমিটেড হয়, 30, বিলো 30 আর 25 এরকম স্পিড হচ্ছে, আপনি আরাম করেই অ্যাক্সিডেন্টের ভয়ই থাকবে না।
হ্যাঁ
এটা
হ্যাঁ, এখানে একটা রাখা আছে দেখতে পাচ্ছি, এরকম আপনাদের অনেক মডেল আছে তো?
আছে আছে
আচ্ছা, এগুলোর দাম কিরকম হয়?
1,70,000 with RTO, including road tax, insurance, driving licence, including all,
তাই নাকি? 1,70,000 টাকায়? কি বলছেন, 1,70,000 টাকায় পেয়ে যাবে?
একদম 1,70,000 পেয়ে যাবে।
বাহ, ফাইন্যান্সে তো আরও সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্সেও অ্যাভেলেবল আছে।
তাহলে যারা ভাবছিলে যে একটা ব্যবসা মানে করব একটা টোটো নিয়ে বা একটা ই রিক্সা নিয়ে, আজই চলে আসতে পারো। I mean যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতে পারো কল্যাণমে। এখন যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে সেই জন্য কিন্তু এই দামে পাওয়া যাচ্ছে, পরে কি দাম অনেক বেড়ে যেতে পারে,
প্রাইস তো চেঞ্জ হওয়ার ইয়ে আছে।
হতে পারে, প্রাইস চেঞ্জ হতে পারে। তবে আমি সবাইকে বলবো এই সময় নববর্ষে যেহেতু অফার দিচ্ছে কল্যাণমে চলে আসুন এবং আপনার যেটা প্রয়োজন, কারো স্কুটি দরকার, হ্যাঁ মহিলাদেরও অনেকের স্কুটি দরকার, এখন সবাই চালাই, ছেলে মেয়ে সকলেই, একদম বাচ্চাকে স্কুলে পৌঁছতে গেলেও একটা ভালো স্কুটি দরকার। এবং ইলেকট্রিক স্কুটিতে না অ্যাক্সিডেন্টের ভয়টা খুব কম, কারণ খুব হাই স্পিড এখানে থাকে না সেই জন্য, এবং চালানোটা খুব সোজা, সবার কন্ট্রোলের মধ্যে থাকে। সেই জন্য আমি বলবো যে ইলেকট্রিক স্কুটি যারা নেবে ভাবছো, দেরি না করে চলে আসো। আর তার থেকেও বড় যেটা সেভ হবে সেটা হচ্ছে পেট্রোল খরচাটা অনেকটা বেঁচে যাবে। এখন পেট্রোলের কত টাকা লিটার ভাবুন তো, সেই জায়গায় আমরা ইলেকট্রিক স্কুটি যেখানে খুব কম, মানে বেশি সময় চার্জ দিতে হয় না, এবং সেই চার্জেও কতটা যাওয়া যায়, সেটা স্কুটির ক্ষেত্রেও, সাইকেলের ক্ষেত্রেও এবং টোটোর ক্ষেত্রেও।
একটা আর প্লাস পয়েন্ট আছে এখানে, আপনি চালানোর আর টেনশন থাকবে না, মানে আপনার হেলমেটও রিকোয়ার্ড নেই।
কি আছে?
হেলমেট আপনার সেফটির জন্য রিকোয়ারমেন্ট আছে, বাট আপনার road tax, insurance, authorisation letter, এই পলিউশন, এইসব কোনো কিছু লাগে না ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য স্কুটিতে লাগে না, তাই না?
এটা লো স্পিডের স্কুটার আছে।
আচ্ছা, তবে আমি সবাইকে বলবো হেলমেট পরে চালাবেন, কারণ রাস্তায় বেরোলেই এখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, যা আপনি যাই ভেহিকেল চালান, তবে সেফটির জন্য অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, তাই তো?
একদম।
একদম।
আমরা হেলমেট গিফটও করছি এখন, যদি কেউ গাড়ি নেয় হেলমেট মানে অ্যাজ এ গিফট পাবে ওনারা, যে জানেন।
হ্যাঁ, আরে বাবা, হেলমেট এখানে গিফটও পাওয়া যাচ্ছে Kalyanam থেকে, এখানে স্কুটি যদি নেওয়া হয়। আচ্ছা, এটা হচ্ছে টোটাল কত সিটার? মানে পেছনে হচ্ছে 4 সিটার, সামনে 2, মানে 1 আছে, মানে ড্রাইভার নিয়ে দুজন, মানে টোটাল 6 জন বসতে পারবে এটাতে।
ফোর ফোর আর এখানে ওয়ান।
এবং ওপরেও দেখতে পাচ্ছি অনেক জিনিস বা লাগেজ তুলে রাখার জন্য ব্যবস্থা আছে। আমরা অনেক যদি গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই যেখানে টোটোর বেশি চল, হ্যাঁ, এবং মানে যারা ডিপেন্ডই করে শুধুমাত্র টোটোর ওপর, তারা কিন্তু প্রচুর লাগেজ ওপরে নিয়ে যায়। দেখুন এই জায়গাটা কিন্তু ওই জন্য বিশেষ করে করা, লাগেজ বেঁধে নিয়ে যেতে পারবে। আর দেখতেও খুব সুন্দর টোটোটা, তাই না? তো এটা মাত্র 1,60,000, 70,000, সব কিছু নিয়ে 1,70,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন কল্যাণমে।
1,70,000 ইনক্লুডিং অল।
এই দাম কিন্তু অবশ্যই সীমিত সময়ের জন্য, পরে বেড়ে যেতে পারে। দেখি আর কার কার কি দরকার, অনেকেই কমেন্টস করছেন। লক্ষ্মী পাল বলছেন খুব সুন্দর, Satyajit Roy thank you comments করার জন্য। গুড আফটারনুন ভাই, আসাম থেকে লক্ষ্মী সাহা, আচ্ছা thank you, খুব সুন্দর বলছেন। বর্ণালী লাইক বলছেন গাড়িগুলো দেখান। কি গাড়িগুলো? স্কুটিগুলো আমরা সবই প্রায় অনেক ম্যাক্সিমাম দেখালাম, আরও আছে 40,000 টাকার, এই যেমন এক সামনে আছে, আমি একটু দেখিয়ে দিই। 40,000 টাকা থেকে এখানে স্কুটি শুরু আছে এবং বিভিন্ন সেগমেন্টের আছে। আপনারা যদি কেউ চাইছেন যে কার্গো ই স্কুটার, এগুলো স্কুটার তো, এটাকে কি বলে, স্কুটার?
হ্যাঁ, স্কুটার।
আচ্ছা, কার্গো ই স্কুটার যেমনটা এটা, এই যে সামনে, যেখানে প্রচুর মাল বোঝাই করে নিয়ে যাওয়া যাবে, তো কার্গো সেগমেন্টের এটাও নিতে পারেন। এটার দাম কত বললেন?
এটা 75 আছে, বাট ডিসকাউন্ট আছে ওভারঅল।
75,000-এর ওপরে ডিসকাউন্ট। এটা দেখুন সিস্টেমটা, পেছনে কিন্তু প্রচুর মাল বোঝাই করে নিয়ে যাওয়া যাবে। কারো হয়তো দোকান আছে, দোকানের জন্য অনেক জিনিস একসাথে নিয়ে আসতে হয়, বা মানে যে কোনো জিনিস, হয়তো কারো সবজি মার জন্যও সব আছে। আপনারা কিন্তু অনেক কিছু, সবজি হোক বা গ্রসারির আইটেম, সমস্ত কিছু দেখুন এখানে বোঝাই করে নিয়ে যেতে পারেন, প্রচুর জায়গা আছে। তারপরে বেঁধে নিলেন, খুব ভালো সিস্টেম, ওয়াও। আবার এটাকে যেমনটা দেখালো,
এই তো
আচ্ছা এটা পায়াটা, আচ্ছা এভাবে আবার বন্ধ করে নিতে পারেন। হ্যাঁ, তো এখানে আবার সিট হয়ে গেল, মানে বসা যাবে। ওকে, খুব ভালো, এটার দাম তো ভীষণ রিজনেবল। এছাড়া আমি একটু সব স্কুটিগুলো দেখিয়ে দিই, পরে যারা জয়েন করেছেন জাস্ট এক ঝলক দেখে নিন, আর পরে যারা জয়েন করেছেন রিকোয়েস্ট করবো লাইভটা প্রথম থেকে শেষ অবধি দেখে নিন, তাহলে কল্যাণামে কি পাওয়া যায়, কত দাম, কি অফার আছে, সব কিছু জানতে পারবেন। আর যারা দেখছেন কোথা থেকে দেখছেন জানাবেন। রিমো মুখার্জি বিট্টু কমেন্টস করেছেন, thank you. Okay, thanks for information বলছেন সত্যজিৎ রায়, thank you. আর কিছু জানার আছে, কোনো প্রশ্ন আছে আপনাদের? আশা করছি আপনারা ম্যাক্সিমাম Durgapur, দুর্গাপুরের কাছাকাছি থেকে দেখছেন। আচ্ছা, এছাড়াও যদি দূর থেকে কেউ দেখেন আপনাদের কাছে কি করে পাবে? এসেই তো নিতে হবে।
এসে নিতে হবে। দূর থেকে আমরা বারণ করি, আমরা 60-70 কিলোমিটার মধ্যে যদি কেউ থাকে তাহলে আমরা সার্ভিস দিতে ওখানে পৌঁছাতে পারবো, তার বেশি দূরে হলে সেটা ওনাদের জন্য অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিকই, সেটাও অসুবিধা। তবে হ্যাঁ, Durgapur সবাই চেনেন, একবার চলে আসবেন। এবং এটা এই জায়গাটা বিধাননগর মানে B1 মোড় তো সবাই চেনেন। ফুলঝোড় ঠাকুর দেখতে কে না আসেন, ফুলঝোড়ের আগের মোড়টা হচ্ছে B1 মোড়। ওখানে এসে দাঁড়ালেই আপনারা দেখতে পাবেন এই Kalyanam বড় শোরুমটা। প্রচুর আছে, আরও প্রচুর মডেল, সব তো দেখানো সম্ভব না, যেগুলো ওনাদের অলরেডি গোডাউনে বা অন্য জায়গায় রাখা আছে। শুধু তাই না, এখানে যেগুলো হয়তো ক্যাটালগ দেখেও আপনারা মনে হলো যে এই মডেলটা নেবো, সে হয়তো সেখানে অ্যাভেলেবেল নেই কোনো কারণে, আউট অফ স্টক হয়ে গেছে, সেটাও আবার আনিয়ে নেবেন। এই সমস্ত সুবিধা আছে, ইএমআই I mean ফাইন্যান্সের সুবিধা আছে, এক্সচেঞ্জ অফার আছে, সব কিছুই অ্যাভেলেবেল এখানে। ওকে, লোকেশন বুঝে গেছেন।
এই যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি আছে, এটা
আচ্ছা, ব্যাটারিগুলোর দাম তো বলেই দিলেন, তাও আরেকবার বলে দিন সবার সুবিধার জন্য।
ব্যাটারির দাম তো আলাদা আলাদা সাইজের উপর দাম হচ্ছে কি 32 H, 16 H, মানে এম্পিয়ার আওয়ার যতগুলো যেভাবে থাকবে তার উপর দাম হবে, 22 H, 26 H, but lithium battery সমস্ত রকম সাইজে আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম গাড়ির সমস্ত স্পেয়ার পার্টসও পাচ্ছেন। আর শুধুমাত্র ইলেকট্রিক স্কুটির ক্ষেত্রে যদি কোনো রকম সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, আপনার গাড়িতে সমস্যা আছে, আপনারা কল্যাণামে আসতে পারেন। ওনাদের বড় সার্ভিস সেন্টার আছে, যেটা আমি একটু আগেই দেখালাম। সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট, I mean যেগুলো গাড়ি মেরামতির ক্ষেত্রে লাগে, সেই সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। খুব ভালোভাবে আপনার গাড়িটাকে সার্ভিসিংও করে দেবে, তাই তো?
একদম পিক অ্যান্ড ড্রপও আছে বলেছি আগেও।
পিক অ্যান্ড ড্রপও আছে, রাইট। আর কি বলবেন সবাইকে, দর্শকদের?
আপনারা আসুন, একবার ভিজিট করুন, ঠিক আছে? 40,000 টাকাটা স্কুটারটা দেখে যান উইথ ওয়ারেন্টি।
হ্যাঁ,
আর আপনার যদি এক্সিস্টিং গাড়িতেও কোনো সমস্যা আছে, আপনি নিশ্চিন্তে এখানে নিয়ে আসতে পারেন, 100% সলিউশন দেওয়া হবে আপনাকে।
একদম ওয়ান স্টপ সলিউশন Kalyanam, সব কিছু একসাথে। অ্যাড্রেসটা একবার বাইরে গিয়ে দেখিয়ে দেবো, সঙ্গে থাকুন।
Thank you.
Thank you. যারা দেখলেন, অনেকে অ্যাড্রেসটা বুঝতে পারছেন না বা পরে জয়েন করেছেন, তাদের জন্য আমি একবার দেখিয়ে দিই অ্যাড্রেসটা। আপনারা কেউ হয়তো ভগৎ সিং মোড় হয়ে আসছেন সোজা ফুলঝোড়ের দিকে, ওকে, ফুলঝোড়ের মোড়টার পরে, I mean ফুলঝোড়ের ঠিক আগের মোড়টা হচ্ছে B1 মোড়। আমি ফুলঝোড়টা বারবার বলছি এই কারণে, কারণ দুর্গাপুজো সবাই ওখানে দেখতে আসেন, খুব ফেমাস জায়গা দুর্গাপুজো হিসেবে। তো আপনারা ফুলঝোড়ে ঠিক আসছেন, তার আগের যে স্টপেজটা রোটারিটা, একটা ছোট্ট রোটারি মতো আছে দেখতে পাচ্ছেন, একটা চৌমাথা আছে। ঠিক যদি আপনারা ভগৎ সিং দিয়ে আসছেন, আপনার লেফট সাইডে যে রাস্তাটা চলে এসেছে B1 মোড় দিয়ে, সেখানেই দেখতে পাচ্ছেন Kalyanam আছে। তাও অসুবিধা নেই যদি বুঝতে পারছেন না, আমি Google Map লিঙ্কটা দিয়ে দিয়েছি। এখন Google Map location দেখে সবাই যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারেন, আপনারা ওটা দেখেও চলে আসবেন। এছাড়াও আমরা ফোন নাম্বার কিন্তু ক্যাপশনে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর ফোন নাম্বার আমরা ঠিক ক্যাপশনে দিয়ে দিই। আপনারা এই ক্যাপশন দেখে এই ফোন নাম্বারে কিন্তু কল করবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, বলার থাকে। ওকে, ফোন নাম্বারে 9635192059। আরও একটা নাম্বার আছে 8436666348। যে কোনো নাম্বারে কল করুন। আর কটা থেকে কটা অবধি খোলা থাকে তোমাদের শোরুম? সকাল 10:30 থেকে রাত্রি 8:30 অবধি, এবং প্রত্যেক দিন খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে। ওকে, সকাল 10:30 থেকে রাত্রি 8:30 প্রত্যেক দিন খোলা থাকে Kalyanam। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। কমেন্টস আমি এখানে আজ দেখতে পাচ্ছি না, শো করছেন।
একদিন দেখালে ভালো হতো, কালকে নিয়ে নিলাম Barjora থেকে।
ও, Barjora থেকে আগে নিয়ে নিলেন, কিছু করার নেই। এখানে কিন্তু অফারও দিচ্ছে অনেক। কি এখানে ডিসকাউন্ট দেখে ভালো লাগলো না? আপনিও নিয়েছেন। তবে আমি সবাইকে বলবো যে যারা নেবেন ভাবছেন কল্যাণামে নিন, কারণ কল্যাণামে 40,000 টাকা থেকে স্কুটি পাওয়া যেমন যাচ্ছে, সাইকেলও ভীষণ কম দাম, কারণ এখন প্রায় 3,000 টাকা অবধি ডিসকাউন্ট দিচ্ছে এবং ফাইন্যান্সে পাওয়া যাচ্ছে, এবং যাদের টোটো কেনার আছে বা ইলেকট্রিক রিক্সা কেনার আছে তার উপরেও চলছে ডিসকাউন্ট। এত কিছু কল্যাণামে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। পেজটাকে ফলো করে দিন। এখন যারা দেখছেন এখনও শেয়ার করেননি, প্লিজ শেয়ার করে অন্যদেরকে দেখতে সাহায্য করবেন। বাই বাই সবাইকে।